নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে অঙ্কিতা লাঞ্চের জন্য বানিয়েছে মাটন কষা। কি সুন্দর রংটা হয়েছে দেখুন।
আজকে কি খাওয়া হচ্ছে মিথুন? শুক্তো, মটন, শসা, লেবু আর রাইস।
হ্যাঁ। হুম। বাহ,
বাস, এটা দিয়ে দুপুরের মেনু।
কি সুন্দর দেখতে লাগছে কিন্তু মাটনটাও ভালো, এটাও ভালো। খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, তুমিও বসে যাও, তোমারও বেড়ে দিয়েছি, তোমরাও বসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন আমাদের মেদিনীপুরে ঠাকুর দেখলি বল?
দারুণ ঠাকুর দেখেছি, মন ভরে গেছে ঠাকুর।
সরস্বতী পুজো মন ভরে গেছে? কলেজ মাঠে ঠাকুর অসাধারণ।
ঠাকুরগুলো খুব সুন্দর হয়।
তোমরা গল্প করছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ মাসি এসছে, একটু গল্প করছি।
একটা জিনিস এসেছে, তোমাদেরকে দেখাবো বলে নিয়ে এলাম।
কি রে, অনলাইনে কিছু আনিয়েছিস?
এই দেখো। না না, তুমি দেখো না, দেখো।
দেখো দেখাও, তাড়াতাড়ি খোলো, আমরা দেখবো।
কি
তাড়াতাড়ি খোলো, আমরা দেখি।
স্টিক দিয়ে আটকানো একটা ছুরি টুরি কাঁচি টাচি আন।
হ্যাঁ, পড়ো তো ওপরে কি লেখা আছে ওই সাদা দিকটাতে।
কই বলতো? ও, এটা একটা চিহ্ন দেওয়া আছে, সেই আঙুল দিয়ে টিপলে ঠিক হয়, এটা ইউটিউবের চিহ্ন।
ইউটিউবের চিহ্ন।
হ্যাঁ
আচ্ছা, Play button.
খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো।
ও, Silver play button.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আনবক্সিংটা করো।
তুমি আগে একটু ঠাকুরের গোপালে পায়ে ঠেকিয়ে আন বাবা, তারপরে খুলবো যা।
আচ্ছা আচ্ছা, দাও। হুম হুম হুম, এই নাও, ঠেকিয়ে নিয়ে এলাম।
আচ্ছা বেশ করেছি।
এবার দেখো।
এবারে খোলো।
এবার খুলি, এই ছুরিটা দে, হাতে হাতে ছুরি দিতে নেই, রাখ।
হ্যাঁ খোলো।
দেখো একটু খুলে।
ভালো দিনেই এসেছে, মাসি, অঙ্কিতা সবাই আছে।
এই দিকটা, এই দেখো,
ওই দিকটা খুলতে হবে। ও
এখানে লেখাটা দিয়েছে, এই দেখো,
দেখি,
এই যে,
তাই তো।
হুম এই যে ইউটিউবে সিইও থেকে এটা পাঠিয়েছে।
হুম, ও thank you YouTube, thank you Google. আর আপনাদের, আমাদের যারা বন্ধুরা আছেন Mishti alap পরিবারের সকলকে ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা ভালোবাসা।
ওদের জন্যই তো হয়েছে
হাতটা সোজা করে ধরো।
আপনাদের আশীর্বাদে আজকে মিতুর Silver Play button open করা হলো।
Silver play button.
Silver silver play button, sorry.
এই দেখো, এখানে নামটা লেখা আছে,
ও দেখি দেখি, ও
Mishti alap.
চ্যানেলের নাম।
Mishti alap. আপনারা সবাই এইভাবে মিতুনকে আশীর্বাদ করবেন, ছোটরা ভালোবাসা দেবে, তোমাদের সকলের ভালোবাসায় একদিন ও যেন গোল্ডেন Play button পায়।
আর আমার মেয়ে মহুয়া, ও
মিষ্টি তুই আয়, তুই এসে বস।
হুম,
খুব শিগগিরই আশা করা যাচ্ছে যে গোল্ডেন বটমটা পেয়ে যাবে। আপনারা ওকেও ভালোবাসুন, ওদের সঙ্গে থাকুন, আপনাদের আশীর্বাদ ওদের কাম্য।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ, আপনাদের জন্যেই তো হয়েছে।
Thank you Google, thank you গুগলের C E O, all staff, thank you YouTube.
তুই বস।
শোনো, এটার আনন্দে আমি ভাবছি সকলকে ট্রিট দেব, কিন্তু সেটা একটু অন্যভাবে।
হুম বলো।
আমি মোমো আনিয়েছি, কিন্তু মোমো চ্যালেঞ্জ হবে, কে কটা মোমো খেতে পারে এক মিনিটে।
আচ্ছা, হুম, আর জিতলে কি দিবি প্রাইজ?
জিতলে গিফট আছে, হারলেও সান্ত্বনা পুরস্কার আছে।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি আজকে কেকটা একাই কাটছি, কারণ রাজার তো অফিস শুরু হয়ে গিয়েছে আর ওর এখন একটা জরুরি মিটিংও রয়েছে। ওর তো রাত এগারোটা অবধি অফিস চলে, আর এই সময়টাতেই একটা জরুরি মিটিং পড়ে। তো ঠিক আছে, পরে একদিন আবার একসাথে কাটা যাবে, কেক সেলিব্রেট করা যাবে। আর বাবা এখন গেছেন একটা জরুরি কাজে, সেই জন্য বাবাও বাড়িতে নেই। আমি কাটছি, আর আমার সাথে আছে মাসি আর অঙ্কিতা, আর ভিডিওর ওপারে আছে মামুনি। আর আমার Mishti alap পরিবারের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যেই আজকে আমি এই সিলভার প্লে বাটনটা পেয়েছি। আপনারা এভাবেই আমার সাথে থাকবেন, আর বড়রা আমার প্রণাম নেবেন, আর ছোটরা আমার ভালোবাসা দেবে। তাহলে কেকটা কেটে ফেলি।
হুম হুম, কাটো কাটো।
আজকের এই বিশেষ দিনটার এত আনন্দ, জাঁকজমক সব কিছুই সম্ভব হয়েছে আপনাদের জন্য আর বড়দির জন্য। একজন সুশিক্ষক হিসাবে বড়দি আর আপনারা আমার ভুল ত্রুটিগুলোকে শুধরে দিয়ে তাকে মাফ করে যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, সত্যিই আমি আপ্লুত। আপনাদের জন্যেই এই পুরস্কার আমার পাওনা। তুমি আমার পাশে আছো বলেই হয়েছে, তুমি রাজা দুজনে আমার পাশে আছো বলেই হয়েছে।
হুম, আমরা সকলের ভালোবাসায় আজকে আমাদের মিষ্টি আলাপে Silver Play button বাড়িতে পৌঁছে গেল। সবাই আশীর্বাদ করবেন মিথুনকে।
অঙ্কিতা আসো, একটু খাও।
অঙ্কিতা খাওয়া যাও।
আজকের এই বিশেষ দিনটায় বাড়ির মানুষগুলোকে খুব মিস করছি জানেন। বড়দি, ছোটদি, আমার দিদি, বাবা মা সবাই একসাথে থাকলে অনেক আনন্দ করে সেলিব্রেট করতাম। আমার এই পুরো জার্নিটায় আমার বাড়ির প্রত্যেকটা মানুষকে আমি পাশে পেয়েছি। ওরা দেখতে পেলেও খুব আনন্দ পেত। চলুন তাহলে আজকের মোমো চ্যালেঞ্জ শুরু করা যাক। এই নাও, এই প্লেটে দশটা আছে, আর এই যে এটা মামনির প্লেট, এটাতেও দশটা আছে। প্রত্যেকটা প্লেটে এক মিনিটে কে কটা খেতে পারে?
দশটা দশটা খেতে পারবো?
এক মিনিটে কে কটা খেতে পারে? শুরু করে দেবো?
হ্যাঁ অঙ্কিতা স্টার্ট করে দাও।
স্টার্ট করো, স্টার্ট করো।
স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে। পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ড হয়ে গেল।
মাসি কিন্তু তাড়াতাড়ি খাচ্ছে।
দশ সেকেন্ড।
আমি ফার্স্ট হবই।
তেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড,
বাসি তিনটে খাওয়া হয়ে গেছে। বাহ, হ্যাঁ
গিফট আমি নেবো।
ফার্স্ট প্রাইজটা মাসিই নেবে মনে হচ্ছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিরিশ সেকেন্ড হয়ে গেল।
অঙ্কিতা তাড়া দিচ্ছে।
মিথুনের কাছে গিফট আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ,
ও লালটা ঝাল রে।
মা ঝাল খাই বলে তাড়াতাড়ি টপাটপ খেয়ে নিয়ে।
এই আস্তে খা, আমার দেরি হচ্ছে।
তাড়াতাড়ি, মাসির অনেকগুলো আছে, অনেকগুলো আছে মাসির।
ও বাবা, মাসির প্লেট ফাঁকা।
তাড়াতাড়ি,
এই স্টপ, দাঁড়াও একটু আস্তে চলো।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে এসছে হয়ে এসছে,
আর তিন সেকেন্ড, দু সেকেন্ড, এক সেকেন্ড, যা হয়ে গেছে।
স্টপ।
এই মা, তোর মাসি ফার্স্ট হয়ে গেল।
দেখাও দেখাও,
কার কটা আছে বোন? পাঁচটা।
দুজনের মুখে আছে, তাই মুখটা দেখলাম না ফাঁকা কিনা, শুধু প্লেটটাই দেখছি।
না মুখে একটু ছেড়ে দিতে হবে। আমার দুটো, চারটে, ছটা, মানে আমি চারটে খেয়েছি।
ছটা আছে, চারটে খেয়েছো না?
আমার চারটে আছে।
এক দুই পাঁচটা আছে।
পাঁচটা আছে, পাঁচটা।
হ্যাঁ, মাসি উইনার।
তাহলে এই রাউন্ডে মাসি হয়ে গেল।
না, এবার আমরা করি।
এরা তোরা দুজন খা।
হ্যাঁ,
এবার তোরা দুজন বস।
চল দেখি। ঠিক আছে, এবার এবারে অঙ্কিতা আর মিতুনের মধ্যে চ্যালেঞ্জ।
তোমার স্টপ ওয়াচটা আর আমি,
এইটা তো
হ্যাঁ রিসেট, এখানে রেখে দাও।
দেখি এক মিনিটে স্টার্ট কর, স্টার্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্টার্ট হয়েছে।
দেখি কে এক মিনিটে কটা খেতে পারে। আমি তো হেরে গেলামই। মিতুন, মিতুন তোকে জিততেই হবে মিতুন, আমার মান রাখতে হবে মিতুন।
মোমোগুলো ভালো খেতে,
তোর মাসি কিন্তু আমাকে হারিয়ে দিল। ওই দেখ, ওই অঙ্কিতা খুব তাড়াতাড়ি খাচ্ছে। মিতুন, মিতুন তাড়াতাড়ি মিতুন, একুশ সেকেন্ড। এই দেখ চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড,
মোমোটা এত ভালো খেতে। হুম,
অঙ্কিতা চিবিয়ে চিবিয়ে খা।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। মিতুন তুই গিলে গিলে খেয়ে নে, অঙ্কিতা চিবিয়ে খা।
মোমোটা এত ভালো খেতে।
আরে দূর, ভালো খেতে তাড়াতাড়ি খা। শাশুড়ি হেরে গেল, বউ হেরে যাবে নাকি?
এবার এবার অঙ্কিতা জিতবে মনে হচ্ছে।
যা, এই প্রাইজটা মনে হচ্ছে দুর্গা মানে বর্ধমান জেলায় জিতে যাবে, মেদিনীপুর হেরে গেল মনে হচ্ছে।
ও বাবা, ওর তো
এই পঞ্চান্ন সেকেন্ড হয়ে গেছে, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, উনষাট,
হুম
ষাট, বন্ধ কর। ব্যাস, কার কটা আছে?
হুম হুম
বাহ, এবারে অঙ্কিতাই জিতে গেল, বর্ধমান ডিস্ট্রিক্ট জিতে গেল। অঙ্কিতার আছে একটা, ও এক মিনিটে নটা খেয়ে নিয়েছে।
হুম,
আর মিতুনের আছে, মিতুন অনেক কষ্ট করে গিলে গিলে তাড়াতাড়ি খেয়েও আটটা খেতে পেরেছে, নটা করতে পারেনি।
আমি আটটা খেয়েছি।
তাহলে আমরা দুজনে হেরে গেলাম, ঠিক আছে, কি আর করা যাবে।
হুম হুম, এবার অঙ্কিতার মাসির মধ্যে হোক না।
ওরা দুজনে হাত তুলে দিয়েছে। তুমি এবার মাসিকা আর অঙ্কিতাকে পুরস্কার দিয়ে দাও।
হুম, আমি পুরস্কারগুলো আনি, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
ও বাবা, দে দে রে, প্রাইজ দেওয়ার নেওয়ার জন্য আমরা অস্থির।
এই যে ফার্স্ট প্রাইজটা নিয়ে এসেছি মাসির জন্য, এই নাও।
হজম করার জন্য, হজম করার জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়েছে মাসিকে।
হজম করার জন্য।
না, ওটা খুলে খেয়ে নাও একটু,
এই গিফটটা দারুণ হয়েছে তো।
মাসি ভাবছে এই গিফট পাওয়ার জন্য আমি তাড়াতাড়ি খেলাম।
মাসি ভাবছে কি গিফট দিল, লাস্টে হজম করার জন্য কোল্ড ড্রিঙ্কস
না, মাসিও ভাবছে এই গিফট পাওয়ার জন্য আমি তাড়াহুড়ো করে খেলাম।
খেলাম সেই।
না, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করে নাও।
তারপরে আসল গিফট আসবে না, এটাই গিফট।
না, এটাই গিফট।
এই যা,
না না, আসল গিফট আসবে, অন্য গিফট একটা আছে। এটা তো মজা করার জন্য দিলাম, দেখলাম মাসি কি ভাবছে।
যাতে হজম হয়ে যায় সবার।
হ্যাঁ
আহ উপকার হলো রে, নামলো গলা দিয়ে মনে হচ্ছে।
দাঁড়াও, আসল গিফটটা এবার আনি।
আমি তো সব গিলে গিলে খেয়ে।
এই যে আসল গিফটগুলো নিয়ে এসেছি, দাঁড়াও দিচ্ছি।
ওই তো ওটা কার?
এইটা মাসির জন্য, দেখো
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাবা তো দারুণ। মাসি খুলে দেখা, খুলে দেখা।
খুলে দেখাবে। আচ্ছা, এইটা অঙ্কিতার জন্য হাউস কোট,
বাহ,
Thank you.
আর এইটা তোমার সান্ত্বনা পুরস্কার।
ও মা কি সুন্দর। এরকম চ্যালেঞ্জ করতে আমি রোজ রাজি।
সান্ত্বনা পুরস্কারও সুন্দর হয়েছে।
তুই মাসে একটা করে চ্যালেঞ্জ কর বাবা, আমি খুব খুশি হয়েছি।
এবার তোমরা দুজনে একটু খুলে দেখাও। অঙ্কিতার হাউস কোটটা খুললে আবার ভাঁজ করতে অসুবিধা।
বাহ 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 বাহ, অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব পছন্দ হয়েছে আমার।
বাহ বাহ, সুন্দর।
ভাবলাম এটা তোমাদের কাজে লাগবে, তো এই গিফটটাই নিই।
না, এরকম গিফটের জন্য আমরা প্রত্যেক সপ্তাহে চ্যালেঞ্জ করতে রাজি আছি। বল।
মেদিনীপুর আসবো।
ওই যে ম্যাম বলে প্রতি সপ্তাহে মেদিনীপুর আসবে।
বাহ, পছন্দ হয়েছে তো অঙ্কিতা?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
পছন্দ?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
এখন তো আর বাড়িতে শাড়ি পরা হয় না, এখন এগুলোই খুব প্রয়োজনীয় হয়ে গেছে জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
এই যে পরে একবার আরাম বুঝে গেছি।
হ্যাঁ।
ঠিক আছে চলো, তুমি এবার তোমারই গিফট নেই, তোমার জন্য আমি ওইটা দেবো তোমায়।
চলো, এই সাড়ে নটা মতন বাজছে। কোনটা? আচ্ছা এই
তুমি ওর হাতে তুলে দাও।
এই যে এটা আমার মিতুন সোনার গিফট।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দিতে পারেন।